বিজেপি অধ্যুষিত এলাকা, পরে শিলান্যাস হয়ে গেলেও আটকে আছে কাজ। চার তারিখ ভোটের ফলাফলে এখান থেকে তৃণমূল লিড না পেলে কাজ অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। বীরদর্পে এমনটা না কি হুমকি দিয়ে গেছেন তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য, এমনটাই বিস্ফোরক অভিযোগ এলাকাবাসীর। এদিকে কয়েকদিনের স্বল্প বৃষ্টিতে হাঁটু সমান জলে নাভিশ্বাস স্থানীয়দের। তাই নিকাশির দাবিতে এবার জলাশয় সম রাস্তাতে জাল ফেলে বিক্ষোভ এলাকাবাসীর। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া হরিজন পাড়ার ঘটনা। এই এলাকায় প্রায় চল্লিশটি হরিজন পরিবারের বসবাস, যারা অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণী। কিন্তু এই এলাকাতে নেই উন্নয়নের ছোঁয়া। বেহাল নিকাশির কারণে স্বল্প বৃষ্টিতে হাঁটু সমান জল জমা জলে জীবন অতিষ্ঠ স্থানীয়দের। বাড়িতে ঢুকে পড়ছে রাস্তার নোংরা জল। যাতায়াত করতে প্রচন্ড সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষজন। হাঁটু সমান জল জমার কারণে ঢুকতে পারছেন না অ্যাম্বুলেন্স, সমস্যায় পড়তে হচ্ছে প্রসূতিদের। কিন্তু ভোট ঘোষণার আগে এই এলাকায় জেলা পরিষদের বরাদ্দকৃত দশ লক্ষ টাকা অর্থ ব্যয় নিকাশির কাজের সূচনা হয়। ঘটা করে ফিতে কাটার অনুষ্ঠান হলেও পরবর্তীতে এগোয়নি কাজ। এলাকাবাসীর অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য হুমকি দিয়ে গেছেন, যদি এবার ওইখান থেকে তৃণমূল লিড না থাকে তাহলে অন্যত্র কাজে সরিয়ে নিয়ে যাওয়া হবে, কারণ এর আগে ওইখান থেকে লিড পায় বিজেপি। তাই চার তারিখ ফলাফল দেখে তারপরেই নাকি কাজ শুরু হবে। এদিন দ্রুত কাজের দাবিতে রাস্তার জমা জলে জাল ফেলে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এদিকে এই ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, News Adda twenty.
আমাদের এখানে অসংখ্য বাড়ি আছে, কাঁচা বাড়ি, গরিব মানুষ কাঁচা বাড়িতে জলের তলায় চলে যাচ্ছে, স্কুলের বাচ্চারা স্কুল যেতে পারছে না, যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। জল সমস্যা, জল এখানে প্রচুর জল, বর্ষা পড়লেই জল, অনেক জল, থই থই জল, জলে ভাসছে এলাকাটা।
তো কি সমস্যাটা আপনাদের? সমস্যাটা কি? জল জলটা কোথায় জমেছে?
জলটা একদম মধ্য রাস্তায় জমে আছে।
তো এই রাস্তার জল কি বাড়িতে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, বাড়িতে ঢুকে যাচ্ছে, সাধারণ মানুষের সবার উপর বাড়ি ঢুকে যাচ্ছে।
তো এই যে জল হওয়ার পর কি টেন্ডার হয়েছে?
হ্যাঁ, টেন্ডার হয়ে গেছে।
কতদিন আগে ফিতে কেটেছিল?
মোটামুটি দু আড়াই মাস, এখনো কাজ আসেনি।
তো এখনো পর্যন্ত কাজে হাত দেয়নি। তো কি মনে হচ্ছে কাজ শুরু হবে?
এখন কি বলবে ওরাই বলবে, কাজ হবে কি হবে না ওরাই বলবে।
সবে মাত্র তো বর্ষা শুরু হলো,
সমস্যা এটা হচ্ছে কি আমাদের এই যে বউ বেটিরা আছে, ডেলিভারি আছে, রাস্তায় চলতে পারছে না, কারো যন্ত্রণা হচ্ছে বা হসপিটালে যাব, আমাদের কোনো অ্যাম্বুলেন্স ঢোকার চান্স পাচ্ছে না, অনেক জলে আমরা থাকেছি। কি করে নিয়ে যাবো আমরা? কাঁধে করে নিয়ে যাব ডেলিভারি মাকে হসপিটালে।
রাস্তার মধ্যেই জল জমে আছে,
আর রাস্তার মধ্যে জল জমে আছে, আর বিশেষ করে আমাদের বাড়িতেও জল ঢুকে যাচ্ছে,
মানে এই রাস্তার নোংরা জল বাড়িতে ঢুকে যাচ্ছে।
বাড়িতে ঢুকে যাচ্ছে। আমাদের ছোট ছোট ছেলেপেলেরা আছে, খুব কষ্ট থাকছে। আর ওই জন্য আমি এই রাস্তাতে আন্দোলন করেছি, আমরা রাস্তা ঘেরুট করেছি কি আমাদের সরকার ব্যবস্থা করে দাও।
তো এখনো কোনো ব্যবস্থা নিয়েছে সরকার?
না, কোনো ব্যবস্থা নেয়নি। এরপরে মেম্বার আমাদের বলল কি ই ফিতা কাটলো, সব কিছু করলো। ওই ভোটের ইলেকশন আমাদেরকে বলছে কি ইয়ে যে কোনো এই এইটা পাড়ার লোক ভোট দিয়েছে বিজেপিকে আর আমাদের তৃণমূলকে ভোট দেয়নি। তাহলে আমি চার তারিখের মধ্যে দেখব গন্তি করে, যদি চার তারিখের মধ্যে যদি আমাদের ভোট তৃণমূলের যদি থাকে তাহলে ড্রেনের কাজটা হবে, আর যদি না হয় তাহলে আমাদের ইয়ে ড্রেনের কাজ এখানে করবে না, অন্য জায়গায় উঠিয়ে চলে যাবে। এই কথাটা নজিরুল মেম্বার আমাদেরকে বলে গেছে, ছাতি ঠুকে বলে গেছে।
এর আগে জেলা পরিষদের তহবিল থেকে আমরা দশ লাখ টাকার কাজ ধরা হয়েছিল, সেটা শিলান্যাস করা হয়েছে। যেহেতু মডেল অফ কন্ডাক্ট চলছিল, মানে মানে ভোট ডিক্লেয়ার হয়ে গেছিলো বলে কাজটা হয়নি। ভোটের পরে চার তারিখের পরে কাজ শুরু হবে। আমি ঠিকাদারের সাথে কথা বললাম, কাজ হয়ে যাবে, কাজ শুরু করে দেবে। কিন্তু আমরা কোনো জাতপাত দেখে কাজ করি না। আমরা উন্নয়ন, মমতা ব্যানার্জি উন্নয়ন, সবাই সব জায়গায় উন্নয়ন। হিন্দু মুসলিম দেখে এটা কিন্তু মমতা ব্যানার্জি উন্নয়ন করে না। যে যেটা ওরা যেটা ওরা কথা বলছে সেটা কিন্তু ভুল। আমরা কিন্তু সেটা যেখানে জল জমে থাকছে, জলটা যেন নিষ্কাশ নিষ্কাশন করা হয়, সেই জন্য আমি জেলা পরিষদের অর্থ তহবিল থেকে আমি দশ লাখ টাকা কাজ ধরেছি এবং শিলান্যাস করা হয়েছে।
তারা তারা অভিযোগ করছেন যে তারা নাকি বিজেপিকে ভোট দিয়ে তাদেরকে বঞ্চিত রাখা হচ্ছে।
না না, ভুল কথা, না ভুল, এটা ভুল কথা, যেটা বলছে এটা ভুল কথা।
তো কত টাকার বরাদ্দে কাজ?
দশ লক্ষ টাকার কাজ ধরা হয়েছে। এই আমি ঠিকাদারকেও বললাম, ঠিকাদারকেও আমি খুব বকাবকি করলাম, ওরা বলছে দিদি আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দেবো।
ঠিক আছে।
প্রায় এক কোমরের মতো জল জমা হয়ে যাচ্ছে রাস্তার মধ্যে। তারা বিক্ষোভ দেখিয়েছে, তার কারণ হচ্ছে ওখানটায় প্রায় দশ লক্ষ টাকা জেলা পরিষদ বরাদ্দকৃত টাকা, ভোটের আগে নেতারা সে ফিতা টিতা কেটে, তৃণমূলের নেতারা ফিতা টিতা কেটেছে ভোট নেওয়ার জন্য, প্রভাবিত করার জন্য। কিন্তু সেখানটায় বোর্ডও লেগে গেছে, ফিতাও কাটা হয়ে গেছে নেতাদের দ্বারা, কিন্তু সেই রাস্তার কাজ শুরু হয়নি। অথচ সেখানকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, পাস করা সদস্য, তিনি নাকি মন্তব্য করেছেন যে হরিজন পরিবারের যারা বসবাস করছে যে এলাকাতে, সেখানটায় নাকি উন্নয়ন করা হবে না, কোনো উন্নয়নের কাজ হবে না। তার কারণ হচ্ছে তারা নাকি বিজেপিকে ভোট দিয়েছে। আশ্চর্যজনক ব্যাপার, কোন দল কোন মানুষ কাকে এই গণতন্ত্রের মধ্যে কাকে ভোট দিবে তার জন্য তাদের উন্নয়ন আটকে যাবে। টাকাটা তো কোনো পঞ্চায়েত সদস্য নয়, টাকাটা হচ্ছে সরকারের, সেইটা রাজ্য সরকারের টাকা থাকুক চাই কেন্দ্র সরকারের টাকা থাকুক। তারা ভুলে যাচ্ছে যে বেশিরভাগ টাকা উন্নয়নে, পশ্চিমবঙ্গের মধ্যে উন্নয়নে যে বরাদ্দকৃত টাকাগুলো, সেগুলো বেশিরভাগই কিন্তু কেন্দ্র সরকারের টাকা। তারা ভুল করছে, তারা যে বলছে যে বিজেপিকে ভোট দিয়েছে, এবং যদি ভোটের রেজাল্টে, এটাও বলেছে ভোটের রেজাল্টে ফলাফল যদি খারাপ হয়, যদি জয়লাভ না করতে পারে প্রসূন ব্যানার্জি, তারা নাকি সে আরও বৃহত্তরভাবে বিক্ষোভ ইয়ে করবে, তাদের উপর বদলা নেওয়ার চেষ্টা করবে। তো আমি বলছি এটা কী ধরনের কথাবার্তা? গণতন্ত্রের মধ্যে একটা মানুষ কাকে ভোট দিবে না দিবে তার জন্য তাদের উন্নয়ন আটকে দিবে, স্বাভাবিকভাবে কোনো সার্বিক কমিউনিটির জাতির একটা উন্নয়ন আটকে দিবে তারা যদি ভোট না দেয়, এটা কোন ধরনের কথা? কারণ টাকাটা তো কেন্দ্র সরকারের টাকা, কোনো রাজ্য সরকারের টাকা নয়। তারা ভুলে যাচ্ছে বারবার এই যে কেন্দ্র এনআরজিএস এর টাকাটা বন্ধ করেছে, কারণ তারা হিসাব দিতে পারছে না।
এনআরজিএস এর রাস্তাগুলো তৈরি হচ্ছে না, কারণ এরা এদের যে কীর্তিকলাপগুলো সেই স্বাভাবিকভাবে যে উন্নয়ন কোনোদিন হতে পারে না। আর তাছাড়া যে বলেছে যে তারা কাজ আটকে দিবে, দেখি যেটা ফিতা দিয়ে কাট ফিতা কাটানো হয়েছে, শিলান্যাস করা হয়েছে, সেই কাজটা কি করে আটকে দিতে পারে? যদি সত্যিকারে সেই কাজটা আটকে দেয়, সেখানকার রাস্তাঘাট যদি না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি, আমরা যারা একনিষ্ঠ কর্মী আছে, তারা রাস্তায় নেমে অবরোধ করব।